Welcome guys, আমাদের এই চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমরা কিন্তু পৌঁছে গেছি নবদ্বীপ ধামে। নবদ্বীপ ধামে আমরা যখন পৌঁছেছি তখন ঠিক মাঝরাত। তো আমরা ঠিক করেছি নবদ্বীপে হোটেলেই থাকবো এবং পরদিন সকালে আমরা Iskcon এর উদ্দেশ্যে বেরোবো। তো পরদিন সকালে আমরা টোটো নিয়ে প্রথমে নবদ্বীপের যে ঘাট আছে, যেখান থেকে লঞ্চে করে আমাদের ও পারে যেতে হবে, তো সেখানে কিন্তু আমরা চলে এসেছি। এই এলাকাটা একটু ভিড়ে ঠাসা, সকাল থেকে সারাদিনই এখানে প্রচুর মানুষের আনাগোনা এবং এই ঘাটেই কিন্তু রয়েছে প্রচুর বানর। তো আপনারা যখন এদিক দিয়ে যাবেন একটু সচেতন হয়ে যাবেন, কারণ কিন্তু এই নয়তো বাঁদরের হাতে আপনি কিন্তু পড়তে পারেন। তো এরা এমনিতে ভালো, আমরা দেখুন একটি কলা দিলাম এবং খুব ভদ্রভাবে সে কলাটি নিয়ে নিল। তো এবারে আমরা একদম লঞ্চের কাছে চলে এসেছি টিকিট কেটে। তো বাইরে টিকিট কাউন্টার ছিল। তো এখানে কিন্তু সবসময় নবদ্বীপের যে সেগুলি প্রচারগুলি, প্রচার বাণীগুলো কিন্তু এখানে মাইকিং হতে থাকে। তো আমরা কিন্তু এইভাবে একদম নদীর ঘাটে চলে এসেছি এবং এখান থেকে কিন্তু আমরা লঞ্চে উঠব। তো প্রতিদিন মানুষ, হাজার হাজার মানুষ এই লঞ্চে করে গঙ্গার এপার থেকে ওপার হন। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এই দিক দিয়ে আমরা কিন্তু এবার লঞ্চে উঠে গেছি। আমাদের লঞ্চটা যখন নদীতে যাচ্ছে, নদীর মাঝখান দিয়ে, তখন দেখতে পাচ্ছি ওপাশেও একটি লঞ্চ আসছে। তো এই দৃশ্যগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আপনারা যখন যাবেন তখন আপনারাও এই দৃশ্যগুলো কিন্তু উপভোগ করতে পারবেন। তো আপনাদের Iskcon এ যদি আগে আসা হয়ে থাকে তো এই অভিজ্ঞতা কিন্তু আপনার আগেই হয়েছে। তো নতুন যদি কেউ থেকে থাকেন এই ভিডিও দর্শক যারা যাননি, তারা অবশ্যই লঞ্চে করে যাবেন, তাতে আপনার সময়ও কম লাগবে। সারাদিনই এই সার্ভিস থাকে লঞ্চের, এমনকি রাত্রি নটা সাড়ে নটা পর্যন্তও লঞ্চ থাকে। তো আপনি সামান্য টাকায় নদীর এপার থেকে ওপারে চলে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং লঞ্চগুলো খুব তাড়াতাড়ি যায়, প্রতি দশ মিনিট কি পনেরো মিনিট অন্তর অন্তর লঞ্চগুলি ভর্তি হয়ে যায়, কারণ এখানে একমাত্র মাধ্যমই হলো এই লঞ্চ। তো আমরা যখন এপারে চলে এলাম, এপারেও ঠিক একই রকমই বাজার, সেখানেও নানা রকম পসরা সাজিয়ে দোকানিরা বসে আছে। যেরকম আমাদের চোখে পড়লো পেয়ারা, পেয়ারা মাখা বিক্রি হচ্ছে এবং সঙ্গে আম, আমের ফলনও এখানে লোকাল আম, তো সেগুলোও কিন্তু আমরা দেখলাম। তো দারুণ সুন্দর এই মার্কেট, যেটি হলো একদম ঘাট সংলগ্ন। তো সেখান থেকে আবার টোটো নিয়ে আমরা চলে এসেছি এবার মূল Iskcon এ। তো Iskcon এ যাত্রা আমার সাথে করুন, চলুন আমরা ভেতরে প্রবেশ করি। তো এখানে কিন্তু প্রসাদের জন্য প্রথমেই কাউন্টার করা রয়েছে। তো যারা দুপুরবেলা খেতে চান, প্রসাদ পেতে চান, তাহলে কাউন্টারে কিন্তু আপনাকে কুপন করতে হবে। তো এই নবনির্মিত যেটি Iskcon এর মন্দির, সেটি কিন্তু এখনও সূচনা হয়নি। তো দেখতে পাচ্ছেন তার ভিডিওটি, সেই মন্দিরে সেটি কাজ এখনও চলছে এবং পুরনো মন্দিরে এখনও কিন্তু পুজো বিগ্রহ সমস্ত ওখানেই রয়েছে এবং প্রতিদিনের যে পুজোর তালিকা তো আমি এখানে কিন্তু দিয়ে দিয়েছি, আপনি স্টপ করে চাইলে পরে দেখতে পারেন। তো আমরা যখন ভেতরে যাচ্ছিলাম দেখছিলাম যে প্রচুর মানুষ এবং যাদের তাদের কোনো রকম ভুল না হয় সে কিছুটা দূর অন্তর অন্তরই বিভিন্ন রকমের সাইনবোর্ড রয়েছে এবং সেখানে দিক নির্দেশ রয়েছে, শৌচালয় রয়েছে যেমন অনেকগুলো। তো আপনাদের কোনোই কখনোই কোনো অসুবিধা হবে না। বিশ্রামাগার রয়েছে এবং তার সঙ্গে একটি রেস্টুরেন্টও রয়েছে ভিতরে। তো সব রকমের ব্যবস্থা এখানে রয়েছে এবং ভিতরটা খুব খোলামেলা এবং ছায়া সুনিবিড়, মানে প্রচুর গাছ রয়েছে এখানে, আপনার একটু ক্লান্ত বোধ হবে না। তো ভিতরে নানা রকম বাজার বা ফেস্টিভ্যাল বা উৎসব বিভিন্ন রকম হয়ে থাকে, কারণ এরিয়াটা অনেক বড়। তো যারা প্রথমবার যাবেন তারা অবশ্যই এখানে আগে বিনামূল্যে জুতো রাখুন, যে ঘরটি রয়েছে সেখানে নিজেদের জুতো রাখবেন। সেখানে ব্যাগে করে জুতো রাখার পর আপনি কিন্তু মূল মন্দিরের দিকে চলে যাবেন, যেখানে আপনাকে খালি পায়ে যেতে হবে এবং ইলেকট্রনিক্স সমস্ত গ্যাজেট সেগুলি কিন্তু জমা রেখে, ব্যাগ জমা রেখে আপনাকে যেতে হবে। নবনির্মিত যে Iskcon এর মন্দির সেটি কিন্তু এখনও তৈরি হয়নি। তো আপনি যে পুজো আরতি বা পুজো দেখবেন সেটি কিন্তু পুরনো পুরনো যে মন্দির সেখানেই ভগবানকে রাখা রয়েছে, রাধাকৃষ্ণকে রাখা রয়েছে, তো সেখানেই। এবং যখন আপনার পুজো দেখা শেষটা হয়ে যাবে, দুপুরের খাওয়া দাওয়ার জন্য কিন্তু আপনি অবশ্যই গদা ভবনের টিকিটটি যদি করেন তাহলে কিন্তু আপনি কম টাকায় এবং ভালো ভোগ প্রসাদ কিন্তু আপনি পাবেন। কিন্তু এখানে লাইন কিন্তু বিশাল হয়, আপনি চেষ্টা করবেন এগারোটার মধ্যে লাইনে দাঁড়িয়ে যেতে বা খুব বেশি হলে বারোটার মধ্যে লাইনে দাঁড়িয়ে যেতে। যদি দেরি করেন, একটা দেড়টা করে দেন, তাহলে কিন্তু প্রচুর ভিড়ের সম্মুখীন হবেন। এখানে এই যে ভিড়টা লক্ষ্য করছেন, এভাবে আপনার মাঝখানে রো আছে, এভাবে আপনাকে পেঁচিয়ে পেঁচিয়ে লাইন মোতাবেক ভিতরে আসতে হবে। এবং ভিতরে যারা বয়স্ক তারা যেরকম চেয়ারে, যাদের অসুবিধা হবে চেয়ারে টেবিলেও খেতে পারেন, যাদের অসুবিধা নেই তারা নিচে বসে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে যত ইচ্ছা নেবেন, এক্সট্রা কোনো চার্জেস নেই। এবং প্রচুর রকমের খাওয়া রয়েছে, ভাত যেমন রয়েছে পাশাপাশি রুটি রয়েছে। তো আপনি ভরপেট এখানে খেয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। তো দারুণ একটা মন্দির যেখানে আপনার সারাটা দিন খুব ভালো মতো কাটবে। এই মায়াপুরের এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এখানেই আপনার চেকিং হবে এবং চেকিং হওয়ার পর আপনি মূল মন্দিরে ঢুকতে পারবেন। এবং মূল মন্দিরের ভেতরে যেরকম কিছু দোকানপাট রয়েছে, কেনাকাটা করতে পারেন, এবং কি বাইরেও অনেক দোকান রয়েছে, সেখানেও কেনাকাটা করতে পারেন। আর এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে নবনির্মিত যে মন্দির, যেটি এখনও কমপ্লিট হয়নি, সেটি আমি গত এখানে আমি গত দশ বছর না হলেও আট বছর আগে এসেছিলাম। তো সেখানে তখন আমি দেখেছিলাম এটা কাজ চলছে। তো আজকে দু হাজার পঁচিশ সাল, তো এখনও এই কাজ কিন্তু এখনও চলছে, তো কাজ এখনও কমপ্লিট হয়নি, বিশাল কাজ। এটি যখন কমপ্লিট হবে এশিয়ার মধ্যে সবথেকে বড় মন্দির এটাই হবে। তো এরপরে চলে এসেছি আমরা সেখানে টোটো করে যে গোশালায়। গোশালায় কিন্তু প্রচুর গরু রয়েছে। তো আপনি অবশ্যই মায়াপুরে আসলে পরে এই গোশালায় একবার কিন্তু ভিজিট করবেনই, কারণ গোশালার বাইরে রয়েছে নানা রকমের খাবার দাবার যেগুলি একদম গরুর দুধ থেকে তৈরি হয়। তো গোশালার ভিতরে চলে এসেছি। গোশালার ভিতরে দেখা যাচ্ছে যে এখানে বড় বড় গাই রয়েছে এবং আমরা সেগুলিকে দর্শন করছিলাম। আপনিও চাইলে বলে দর্শন করতে পারেন। এখানে প্রায় পাঁচশোর উপরে গরু রয়েছে এবং প্রতিদিন তাদের সেবা পরিচর্যার জন্যও লোক রয়েছে। তো এখানে অনেকে আসেন এবং যারা মায়াপুরে আসেন তারা প্রত্যেকেই এই গোশালায় রয়েছে আসেন। যে এই গোশালায় দেখছেন এ একদম রাজার মতো করে বসে আছে এই গরুটি। তো বিভিন্ন রকম গরু কিন্তু এখানে রয়েছে, উপরতলায়, নিচতলায়, হ্যাঁ, এবং পিছনের দিকে আপনি যদি আসেন তো দেখতে পারবেন প্রচুর গরু কিন্তু এখানে রয়েছে। তো এই গরুগুলি এখানে যাতে কষ্ট না হয় তো এখানে ছাদের ব্যবস্থা রয়েছে এবং বৃষ্টি বৃষ্টি বাদল থেকে এরা বেঁচে যায় এখানে। তো সুন্দর পরিবেশে এরা থাকে। এই পরিবেশ আপনিও উপভোগ করতে পারেন, খুব ভালো। এখানে অবশ্যই একবার আসবেন। এবং বাইরে যে স্টল রয়েছে সেখানে এই গরুর দুধেরই নানা রকম সামগ্রী এখানে পাবেন, একদম টাটকা, একদম টাটকা। দাম হয়তো সামান্য বেশি মনে হলেও হতে পারে, কিন্তু খেতে কিন্তু একদম খাঁটি, যাকে বলে খাঁটি জিনিসটা কিন্তু আপনি পাবেন। তাই মায়াপুরে আসলে অবশ্যই আমি বলবো যে গোশালা অবশ্যই আসবেন। তো মায়াপুরে অনেকগুলো ভিতরে অনেকগুলো মন্দির আছে, তো এটি তার মধ্যে আরেকটি মন্দির। তো এই প্রত্যেকটা মন্দিরই সুন্দর এবং ভিতরে অনেকগুলো মিউজিয়ামও রয়েছে, যেরকম এই মন্দিরের ভিতরে মিউজিয়াম রয়েছে। আপনার সময় যদি থাকে তাহলে অবশ্যই আপনি প্রত্যেকটা মন্দিরের ভিতরে ঢুকবেন এবং মিউজিক মিউজিয়ামগুলি সেগুলিও কিন্তু দেখবেন। আর মায়াপুরে আসলে পরে আপনারা কোথায় থাকবেন তো সেই রিলেটেড কিন্তু ভিডিও আমি অলরেডি করে রেখেছি, অবশ্যই আমাদের চ্যানেলে দেখবেন, তাহলে আপনি খুব কম খরচে এবং সুন্দর পরিবেশে আপনি থাকতে পারবেন। তো মায়াপুরের ভিতরটা ঘুরতে আপনার একদিনই লেগে একদিন লাগবে। তো একদিনের মধ্যে আপনি mayapur এবং কি তার সংলগ্ন কিছু মন্দিরেও কিন্তু দর্শন করতে পারবেন। মায়াপুরের ভিতরে যে মার্কেট আমি বলছিলাম যে বাজার, তো সে বাজারে কিন্তু এখানকে ভগবানের বিভিন্ন পূজা অর্চনা বিভিন্ন জিনিস আপনি কিন্তু পেয়ে যাবেন, যেটি আপনার জেলাতে নাও পেতে পারেন ঠিকমতো। তো আপনি এখানে কিন্তু সহজলভ্য আপনার, এবং দামও অনেকটাই তুলনামূলক কমই রয়েছে আমি বলবো। তো আপনি অবশ্যই এই যে বাজার, সেই বাজার অবশ্যই সময় নিয়ে একটু ঘুরবেন। সময় নিয়ে যদি ঘোরেন তাহলে কিন্তু আপনি খুঁজে খুঁজে কম টাকায় কিন্তু অনেক জিনিস পাবেন। তো আমরা বাইরে বাইরে বেরিয়ে আসলাম এবং তারপর পাশাপাশি যে কিছু মন্দির আছে সেখানেও ঘুরতে চলে গেলাম। তো পাশে একটি গৌড়ীয় মঠ রয়েছে, তো সেখানের মন্দিরের ভগবান দর্শনে আমরা চলে গেছি। তো এরকম আপনিও কিন্তু ওই mayapur দেখা হয়ে গেলে একটি টোটো নেবেন, মোটামুটি তিন চারশো টাকার মধ্যে আপনি পার্শ্ববর্তী আরও চার পাঁচটি যে মন্দির রয়েছে, বড় বড় মন্দির বা গৌড়ীয় মঠ, সেগুলো কিন্তু আপনি দর্শন করতে পারেন। তো সেখানে অনেক ক্ষেত্রেই আপনার মোবাইলে বা ইলেকট্রনিক্স গ্যাজেটে বাধা নেই, তো আপনি সেগুলি নিয়েই ঢুকতে পারেন। যেরকম শ্রীবাস ভবনে আমরা যখন গেছি, তো সেখানে প্রত্যেকটি কিন্তু দেখার মতো মন্দির এবং বিভিন্ন কিছু জানার আছে, ইতিহাস এর বর্ণে বর্ণে গ্রথিত রয়েছে। তো ইতিহাস এখানে জানতে গেলে আপনাকে অবশ্যই এই মন্দিরগুলি বা গৌড়ীয় মঠগুলি কিন্তু আপনাকে আসতেই হবে। তো একদম সুন্দর পরিবেশ এবং শ্রীবাস অঙ্গন যেটি, তো এখানে শ্রীবাস ছিলেন। তো এখানে নানা রকম ঐতিহাসিক যে মহাপ্রভু এবং তার ঐতিহাসিক যে চরিত্রগুলি তো ইতিহাসে রয়েছে সেগুলি সম্বন্ধে জানতে হলে আপনাকে অবশ্যই এখানে আসতে হবে। এখানে আসলে পরে আপনি এই ইতিহাস সম্পর্কে জানতে পারবেন।
তো আমরা একে একে মন্দির দর্শন করছিলাম এবং প্রত্যেকটি মন্দিরের যে ভগবান রাধাকৃষ্ণ, এখানে বেশিরভাগ মন্দিরে রাধাকৃষ্ণই পূজিত হন। তো রাধাকৃষ্ণের মূর্তিগুলো কিন্তু অপরূপ সুন্দর। তো আমার আমরা যে জেলা থেকেই ভিডিওটি দেখি না কেন, তো আপনারা অবশ্যই বলবেন কমেন্টে কে কোন জেলা থেকে দেখছেন। তো দেখবেন এখানকার মন্দিরের ভগবানের রূপই যেন আলাদা। তো এই মায়াময় রূপ আপনাকে দেখতে গেলে কিন্তু অবশ্যই সময় করে অবশ্যই আসতে হবে। তো এবং কিছু কিছু মন্দিরের পাশে রয়েছে বিভিন্ন রকম প্রাণী, যেরকম কোথাও হরিণ রয়েছে সেগুলো আপনি দেখবেন, কোথাও মাছ রয়েছে আপনি দেখবেন জলের মধ্যে। তো এগুলোও দেখার আছে। সমস্ত দেখে টেখে আপনি কিন্তু আবার ফিরবেন সেই লঞ্চের পথে। আমরা ফিরছি, পরবর্তী ভিডিওতে আবার আসছি। ধন্যবাদ।